ফের বদরপুরের সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে এক ব্যক্তির, গুরুতর জখম হয়েছেন আরও এক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শনিবার ভাঙা সাজিপাড়া থেকে নিজের একটি বিশেষ নাম্বারের স্কুটি নিয়ে বদরপুর যাচ্ছিলেন মন্টু রায়। স্কুটির পিছে বসেছিলেন রবীন্দ্রনাথ। একই পথে আসছিল অন্য একটি নাম্বারের ডাম্পার গাড়ি। স্থানীয় উপস্থিত জনতা জানায়, দুই আরোহী মন্টু রায় ওভারটেক করতে গিয়ে গাড়ির পিছনের চাকায় পড়ে যান। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটির পিছনের সিটে বসে থাকা রবীন্দ্রনাথের। গুরুতর জখম হয়েছেন মন্টু রায়। খবর পেয়ে ঘটনাস্থলে বদরপুর পুলিশ উপস্থিত হয়ে রবীন্দ্রনাথের নিথর দেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। ডাম্পার গাড়ি সহ চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। Bureau report, C N N twenty four news, Silchar.